আমাকে তহিদ আফ্রিদি চামচা অথবা তহিদ আফ্রিদি সৌরভ হিসেবে জানেন তো আজকে আপনাদেরকে কিছু ভুল ধারণা ভাঙার জন্য আমি চলে আসছি আপনারা জানেন গতকালকে গতকালকে আফ্রিদি বরিশাল থেকে মেবি করা তো আমি না লাস্ট কয়েকদিন একটা জিনিস শুধু হয়েছে দেখতেছি যে আফ্রিদি ভাইয়ের জন্য যখন ইয়া জারি হয়েছে যে ওনাকে আঠাইশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে বা আটচল্লিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে সবকিছুর মধ্যে শুধু আপনারা আমাকে ঢুকে দিতেছেন ওনার সাথে তো আমার কথা হচ্ছে আজকে আপনাদের এই সব ভুল ধারণা আমি ভেঙে দিব আমার সাথে আফ্রিদিবার সাথে লাস্ট জুলাই আন্দোলনের এক মাস থেকে দুই মাস আগে থেকেই ওনার সাথে আমার সাথে পুরোপুরি সম্পর্ক মানে সম্পর্কটা এক ধরনের শেষ হয়ে গেছে তো সম্পর্ক শেষ হওয়ার পরে আমার সাথে ওনার সাথে ওরকম কোনো যোগাযোগ নেই শুধু যোগাযোগ ওনার সাথে আমার সাথে জুলাই আন্দোলনের পরে উনি যখন বাংলাদেশে আসছে তখন দুইবার ওনার সাথে যোগাযোগ হয়েছে একবার এসে ওনার অফিসে গেছিলাম হ্যাঁ উনি আমাকে ডেকে নিছে আচ্ছা ওইটা আপনারা ইনশাআল্লাহ ওইটা সম্পর্কে আপনারা জানতে পারবেন এই ছাড়া আরেকবার দেখা হয়েছে ওনার জন্মদিনের দিন এই ছাড়া আর ওনার সাথে আমার কোনো ধরনের যোগাযোগ নাই কোনো ধরনের দেখা সাক্ষাৎ নেই কিন্তু আজকে আমি নিউজ ফিডে ঢুকতে পারতেছি না আমার পরিবারের উপরে চাপ আসতেছে আমার উপরে বিভিন্ন ধরনের চাপ আসতেছে যে আমি নাকি তহিদ আফ্রিদিকে ধরাই দিছি পুলিশের কাছে এবং উনি নাকি নোয়াখালীতে আমার বাড়িতে গেছে ভাই আমি নিজে তো জানি না আমার বাড়িতে উনি গেছে আর এটা যদি আপনারা প্রমাণ করতে পারেন যে উনি আমার নোয়াখালীতে আমার বাড়িতে গেছে বা আমি ওনাকে ধরাই দিছি তাহলে আপনারা যেই শাস্তি দিবেন আমি ওই শাস্তি মাথা বেঁধে নিব আর আরেকটা ছোট্ট বিষয় হচ্ছে আমার বলতেই হবে আমাদের তৈদ টিম মেম্বার তো আমি একা ছিলাম না আপনারা সবাই আমাকে নিয়ে পড়ে আছেন কেন ভাই আমাদের টিম মেম্বারে তো আমি একা ছিলাম না আরও দশজন পনেরো জন আছে তাদের নিয়ে কথা বলেন না কেন সারাক্ষণ আমারও নিয়ে পড়ে আছেন কেন আমি তো এটা বুঝতেছি না আর আপনারা যারা আমার বলতেছেন যে আমি তারা ধরাই দিছি ভাই ওনারা আব্বারে মেবি ধরছে রবিবারে তো প্রথম থেকে আমি আজকে ওনাকে ধরা পর্যন্ত আজকে প্রায় মেবি এক সপ্তাহ এই এক সপ্তাহ আমি সিআইডি আন্ডারে ছিলাম আমার মোবাইল আমার আমি নি যে কোথায় যাই কখন কি করি না করি সব কিছু আমার সিআইডি রান্ডারে ইভেন আমি সেই আমি সবচেয়ে বেশি ফেস করতে হইছে আমি সবচেয়ে বেশি ফেস করতে হয়েছে এগুলো ইয়া তো আমার যেমন হয়েছে আমি তো আপনাদেরকে বলি ওনারা আবার যেদিন ধরে নিছে ওই দিন সকাল কি একটা দিকে আমাকে বসুন্ধরা থেকে সিআইডি অফিসাররা ধরে বসুন্ধরা থেকে আমি আর আমার এক বড় ভাই গেছিলাম গাড়ি কিনতে ওইখান থেকে আমাদেরকে ধরে আমাদের সজল ভাই দোকানে সজলটো সজল ভাই দোকানে সজল ভাই সহ আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে আমার মোবাইল ট্র্যাক করা হয়েছে আমার মোবাইলে সব কিছু ঘাটাঘাটি হয়েছে এবং সবকিছু দেখছি ইভেন এরপরও প্রতিদিন আমাকে ধরা হয়েছে তারপরে আমি একজনের ভিডিও দেখছিলাম আমেরিকান আমার বড়ো ভাই আছে হিমেল ভাই তারপর ইলিয়াস ভাই ওনাদের ভিডিও দেখছিলাম ওনারা ওইটার ওইটার মধ্যে যখন আমারা জড়ানো শুরু করছে তখন আমি দেখলাম যে ভাই আমি ওনার সাথে সংযুক্ত না বা ওনার সাথে আমার যোগাযোগ না ওনার বিয়েতে পর্যন্ত আপনারা আমারা দেখেন না লাস্ট ওনার বিয়েতে পর্যন্ত আমার দেখেন হ্যাঁ উনি আমার ভাই উনি আসে উনি ওনার মতো আমরা আমার মতো উনি ওনাদের মতো কাজ করছে আমরা আমাদের মতো মানে কাজ করতেছি ওনার সাথে আমার প্রায় প্রায় মানে এক থেকে এক বছর দুই তিন মাসের মতো ওনার সাথে কোনো ধরনের যোগাযোগ নেই ওনার সাথে সিআইডি অফিসাররা তো সব জানে বা স্যাররা তো আমার অল টাইম তদন্তের মধ্যে রাখছে ওনারা তো দেখছে ওনার উনি যদি আমার নোয়াখালীর বাড়িতে যাইতো ভাই আমি নিজে জানি না আমি তো পুলিশের কাছে আমি নিজে তো সিআইডি অফিসারদের কাছে জিম্মি জিম্মি বলতে ওনারা আমার তদন্ত করতেছে তো ওনারা কি তদন্ত করে জানতো না যে আফ্রিদি ভাই কই আফ্রিদি ভাই রে কি আফ্রিদি ভাই কি নোয়াখালী গেছে না কোন জায়গায় যদি জানতাম তাহলে তো আর আমরা সিডি অফিসারের কাছে থাকতাম না আমগরে তো উনি তো ধরা এখাই যেতো ওনারা ধরতে এত টাইম লাগছে কেন তো ওনার সম্পর্কে এইসব সম্পর্কে আমাদের কোন ধারণা ছিল কিন্তু আমরা পুলিশের ইয়াতে ছিলাম তো পুলিশ দেখছে আমাদের সাথে ওনার সাথে কোনো ধরনের কানেক্টিং নাই ওনার সাথে কোনো ধরনের কথাবার্তা নাই কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলেরা লম্বা লম্বা লেক্সার ফিরতেছে লম্বা লম্বা কথা বলতেছে যে তোহিদা ফ্রিদির তহিদা ফ্রিদিকে ধরাই দিছে সে একটা বিশ্বাসঘাতক সে এটা সেটা এসব মিথ্যা আপনি যে আমার মুখ থেকে শুনছেন আমার থেকে জানছেন না জেনে না শুনে আপনি কেন কেন এসব এসব মিথ্যা মিথ্যা কথা বলতেছেন নিউজ ছড়াইতেছেন উনি কি করছে ওনারটা ওনারটা আইন আদালতে বুঝবে আমি যদি কোনো দোষ করে থাকি আমারটাও আইন আদালতে বুঝবে ওনার দোষ আমার উপরে কেন চাপাইতেছেন আমার টিমে তো আমি একা ছিলাম না আমার টিমে আরো দশজন ছিল ওদেরকে নিয়ে কথা বলতেছেন না শুধু আমাকে নিয়ে কেন পড়ে আছেন আমি কি আমি কি বলেন আমি কি একটা ফুটবল যা আমার পাইসেন হ্যাঁ আমি ফুটবল বুঝছি আমার পাইসেন শুধু লাথি দিবেন এটা হলেও তো হবে না ভাই আপনি আপনার বিবেকরে প্রশ্ন করেন আপনারা আমার নামে মিথ্যা নিউজ মিথ্যা বানট কথা ছড়ানোর তো কোনো লাভ নেই মিথ্যা বানট ছড়ায় আপনার কী লাভ হবে সঠিক তথ্য সঠিক তথ্য আমি একটাই বলি আমি নিজেই আজকে লাস্ট এক সপ্তাহ থেকে পুলিশের কাছে ছিলাম ইভেন আমি যখন দেখছি যে আমার বিষয়টা বেশি ইয়ে হয় তখন আমি ইলিয়াস হোসেন বাইরের সাথে কথা বলছি এবং হিমেল বাইরের সাথে কথা বলছি ওনারা বলছে যে তোমার যেহেতু নির্দোষ তো তুমি তোমার কারণ ভাইয়ার ওই সব বিষয়ে আমাদের কোনো কিছু ধারণাই নেই আর অনেকে আমার নিয়ে পোস্ট করছে আমি জুলাই আন্দোলনে দুই তারিখ তিন তারিখ পাঁচ তারিখ নাকি তহিদা ফ্রিদির সাথে তাদের মাইটি পেতেছিলাম আরে ভাই আপনি তো কি মাথা সমস্যা আপনারা কি আমার ফেসবুকে যা দেখতে পারেন আমি কোথায় ছিলাম কি ছিলাম বা আমার নোয়াখালীর ব্রাদাররা আমার যারা আমার লগের আন্দোলনে গেছে তারা কি জানে না আমি কই আছিলাম আমি জুলাই মাস আগস্ট মাস সেপ্টেম্বর মাস গত বছর নোয়াখালীতে ছিলাম কারণ তখন বন্য ছিল আপনারা ভালো করে জানেন তখন বন্যার সময় বন্য ছিল তো এইসব মিথ্যা অপবাদ একজনের নামে আমার নামে আপনি মিথ্যা কথা ছড়ায় আপনার কী লাভ আমার এটা একটু বলেন মিথ্যা বানওয়ার্ড কথাবার্তা ছড়ায় আপনার কি লাভটা হয় আমার এটা একটু বলেন আমি জুলাই আন্দোলনে এক তারিখ দুই তারিখ তিন তারিখ চার তারিখ চার তার এই কয়দিন আমি টানা মনে করেন যে আমি ছিলাম আমাদের জুলাই আন্দোলন হয়েছিলো আমাদের তখন মাইজ দিতে যেহেতু আমরা একটু গ্রাম সাইডে পড়ছি আমাদের সাইডে আন্দোলন ওরকম হয় নাই হইলো ছোটোখাটো হয়েছে স্কুলের বাচ্চা টাচ্চারা করছিলো কিন্তু আমরা ছিলাম তখন মাইজ দিতে এবং এটা সাক্ষী আছে একজন কন্টেন্ট ক্রিয়েটার আছে রাইসুল ইসলাম আমাদের নোয়াখালীরই তারপর আমার কিছু ছোটো ভাই আছে যেমন মাকতুম সহ ওদের বিশ বিভিন্ন ধরনের আমাদের বিভিন্ন গ্রুপ আছে নোয়াখালীর ওরা সহ আমরা মাইজ দিতে প্রায় আমার বাড়ি থেকে ষাট কিলোমিটার পঞ্চাশ থেকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূর হয়েছে মাইজদি আমরা মাইজ দিতে যে আন্দোলন করছি হাজার হাজার ফুটেজ হাজার হাজার ভিডিও আছে কিন্তু আপনারা ছড়াইতেছেন আমি নাকি দুই তারিখ তিন তারিখ আফ্রিদি ভাইয়ের সাথে ওনার মাই ছিলাম হ্যাঁ ওনার সাথে আমি বসেই করছি ভাই মিথ্যা কথা কেন চড়ান ভাই মিথ্যা কথা কেন চড়ান ভাই মিথ্যা বাদ দিয়ে সত্যিতে আসেন সত্যিতে আসেন আপনারা যাচাই বাছাই করেন আমার তো সমস্যা নেই আমার তো আজকে সাত দিন তো করছে পুলিশে সিআইডি এ বিভিন্ন ধরনের বিভিন্ন মানে সাংবাদিকরা যেমন প্রচুর পরিমাণে চাপ তারপর ইলিয়াস ভাই ওনারা অনেক তথ্য জানছে আমার কাছ থেকে কি তথ্য জানছে যে আমি আমরা কি আসলে কি করছি না করছি আমরা বলতে বাধ্য কারণ ভাই আমার কারণে তো আমার ফ্যামিলির উপর চাপাইতেছে আমার উপর বিনা কারণে চাপাইতেছে বিনা দোষে বা আমি বিনা দোষে হইতেছি এই যে আজকে আপনারা মিথ্যা নিউজ সড়াইতে আছেন যে আমি নাকি তৈদাফ্রিদের ধরাই দিয়েছি আমি নাকি তৈদাফ্রিদের সাথে নোয়াখালি মানে এসব মিথ্যা ভাই এগুলোর তো সব মিথ্যা কথা আপনি কেন ছড়ান আপনি আপনি দেখছেন আমার কথা হচ্ছে আপনি যদি দেখেন প্রমাণ করতে পারেন আপনি যে শাস্তি দিবেন আমি ওই শাস্তি মেতে নিব যদি এই কথা উল্টা পাল্টা মিথ্যা কথা আপনারা ইয়া করতে পারেন এসব মিথ্যা বানোয়াট কথা বাদ দিয়ে দয়া করে মানুষটি বিভ্রান্তির মধ্যে ফেলবেন না আমার কারণে যেন আমার ফ্যামিলির ক্ষতি না হয় মিথ্যা এসব বানোয়াটা আমার নাম একজন নাম মিথ্যা বানোয়াট ছড়ায় না ভাই এই দিন দিন না আরও দিন আছে ভাই এসব মিথ্যা বানোয়াটিয়া কইরেন না আল্লাহ সার দেয় সারি দেয় না আমার নামে আজকে মিথ্যা একটা হেনস্থা করবেন আমারে মানুষের কাছে কালার করবেন আমার পরিবারের কাছে কাছে ছোট ছোট করবেন করবেন আমার কালকে যে ওই দিনটা আপনার লাইফে আসবে না তা কিন্তু না তো একজন বন্ধু আমি সে আমার বড় ভাই তার সাথে আমার সম্পর্ক নাই ঠিক আছে হ্যাঁ সে তার সাথে আমাদের সম্পর্ক নাই কোনো সমস্যা নেই কিন্তু একটা জিনিস কি তার কারণে আমার কারণে তার কোনো আমি কোনোদিন তার কোনো ক্ষতি করিনি এবং তারা ধরে লই গেছে ওইসব বিষয়ে আমরা জানিও না তার কারণে আরো আমরা হেনস্থার মধ্যে পড়ছি তার কারণে আরো আমরা বিভিন্ন হয়রানির মধ্যে পড়ছি তার কারণে আমরা দিনের পর দিন মানে আমরা মানে আমরা খুব ঝামেলার মধ্যে পড়ছি কিন্তু আমরা তো এগুলো নিয়ে কোনোদিন কিছু বলিনি আপনারা কি জানতেন আমরা যে পুলিশে নিয়ে গেছে আমরা যে সিআইডি তদন্ত করছে এগুলো জানতেন কিছুই জানতেন না তো আমার নিয়ে হুদাই মিথ্যা অপবাদ ছড়ায় না ভাই দয়া করে আপনার আমার একটা পরিবার আছে আপনার একটা পরিবার আছে দয়া করে হাত জোর করে চাই মিথ্যা সড়ানোর আগে আগে জানবেন যা না জানে শুনে মিথ্যা কারণ আমি নিউজ করেন না ধন্যবাদ